আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালে ওয়ার্ক পারমিটে কত লোক আসছে তার একটা তথ্য দেওয়ার চেষ্টা করব, একটা কম্পারিজন। তবে এখন পর্যন্ত ওয়ার্ক পারমিটের জন্য রিকোয়ারমেন্ট খুবই সহজ, একমাত্র একটু বেতন দেওয়াটা কঠিন হয়েছে এবং সময়ের মধ্যে সবচেয়ে বেশি রেকর্ড শুরু হওয়ার পর থেকে সবচেয়ে বেশি স্পন্সর লাইসেন্স, এক লক্ষ প্রতিষ্ঠানের স্পন্সর লাইসেন্স দিয়েছে হোম অফিস। তবে দুই হাজার চব্বিশ সালে টোটাল ওয়ার্ক ওয়ার্ক রিলেটেডের ভিসার ক্ষেত্রে দুই লক্ষ একচল্লিশ হাজার সাতশো উনিশটা ভিসা দিয়েছে হোম অফিস। দুই লক্ষ একচল্লিশ হাজার সাতশো উনিশটা দিয়েছে হোম অফিস। এটা year ending September two thousand two thousand twenty four, অর্থাৎ এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত, এরপরে ডেটা আসে নাই, ঠিক আছে? তো যেটা হচ্ছে যে এর আগের বছরের চেয়ে এটা একটু মানে কম, টোয়েন্টি এইট পার্সেন্ট কম। হাওয়েভার সিগনিফিক্যান্ট পোর্শন এটা কম হয়েছে, কারণ এই হেলথ এবং কেয়ার ওয়ার্কার ভিসায় এইটটি ফোর পার্সেন্ট কমছে আর কি, এইটটি ফোর পার্সেন্ট কমছে। Care worker visa issued compare to same period two মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে মানে কেয়ার ওয়ার্কারে কমছে মানে চুরাশি পার্সেন্ট কমছে আগের থেকে। সুতরাং এর কারণে টু ওভারঅল নাম্বারে কমছে এর আগের বছরের চেয়ে। আমি আবার বলছি আপনাদের সহজ করার জন্য, সেপ্টেম্বর পর্যন্ত, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিটে ভিসা মঞ্জুর হয়েছে, ভিসা ইস্যু করেছে দুই লক্ষ একচল্লিশ হাজার সাতশো উনিশটা, যেটা আগের বছরের তুলনায় আঠাইশ পার্সেন্ট কম। এবং এটার করের অন্যতম কারণ হচ্ছে এ আগের এই বছরে চুরাশি পার্সেন্ট হেলথ এবং কেয়ার ওয়ার্কার ভিসা কম ইস্যু হয়েছে আগেরতে। Number of visas granted applicant on other sponsor work workers route, including skilled worker route, বা বিভিন্ন ধরনের কম্পারিজন করে বের করা হয়েছে। Sponsor license compliance section Home Office, এটা কমপ্লায়েন্স মানে মানে নাই, এজন্য শক্ত করার জন্য এটা বাড়ছে। হোম অফিসের লাইসেন্স রিভোকেশন বাড়ছে ছয়শো উননব্বই পার্সেন্ট, লাইসেন্স রিভোকেশন বাড়ছে ছয়শো উননব্বই পার্সেন্ট। এটা হচ্ছে in compared with two thousand twenty থ্রির তুলনায়। গভর্নমেন্ট ডাটা আসলে দেখা যাচ্ছে nearly forty percent of sponsor license were rejected, forty percent sponsor license reject হয়েছে আর কি দুই হাজার চব্বিশ সালে, চল্লিশ percent. A significant number of rejection in same, মানে সিগনিফিক্যান্ট নাম্বারটা রিজেকশনটা বলা হচ্ছে এখানে আর কি। Home Office recently released official statistics, detailed number of people have come to U K to work in the year মানে two thousand September two thousand twenty four, September থেকে আগের বারো মাসের ডেটা হোম অফিসে রিলিজ করছে।
এবং which suggest some interesting trend, business ইমিগ্রেশনে interesting trend এটা সাজেস্ট করছে। Despite raft immigration law change introduced in previous government, April পর্যন্ত, এপ্রিলে ইমিগ্রেশন ল চেঞ্জ করা সত্ত্বেও বিজনেস ইমিগ্রেশনের ট্রেন্ডটা ভালোই চলছে। মাচ ইনক্লুডিং মাচ হাইয়ার যেটা করছে যে আমি আমার বলে শোনা পড়ে শোনাচ্ছি, much higher minimum salary threshold এবং স্যালারি থ্রেশহোল্ড যেটা বাড়ছে, threshold, there has been twenty two percent increase of skill worker sponsor license granted year এবং স্পন্সর লাইসেন্স এটা যেটা মঞ্জুর হয়েছে twenty two percent year ending September twenty two two thousand twenty four, এটা sponsor skill worker sponsor license এটা বাড়ছে হচ্ছে twenty two percent compared with year ending September two thousand twenty three. খেয়াল করবেন, ইনক্রিজ হয়েছে লাইসেন্স কিন্তু সেপ্টেম্বরের তুলনায়, কিন্তু আপনার রিডিউস হয়েছে আপনার ওয়ার্ক পারমিটে যারা আসছে, কারণ কেয়ার ওয়ার্কারে এইটি ফোর পার্সেন্ট কমছে কেয়ার ওয়ার্কারে, কারণ তাদের কমছে। আবার এই আপনার রিভোকেশনও বাড়ছে, এনফোর্সমেন্ট অ্যাকশনও বাড়ছে। সুতরাং এটা অনেকগুলি খেয়াল, তারপরে বাড়তে আছে আর কি, সোজা কথা আর কি। তারপরে হচ্ছে ওভারঅল যেটা হচ্ছে এখন পর্যন্ত যেটা বলছে, দেয়ার ওয়্যার আমি বলি, appetite of sponsorship remains high, sponsorship লাইসেন্সের জন্য মানুষের মানে ইচ্ছা রিমেইনস হাই, যে এমপ্লয়ারের মধ্যে রয়েছে, এমপ্লয়ির মধ্যে রয়েছে। It is clear the government continue to focus, যদিও সরকার continue to focus net reduction of net migration, tough sponsor কমপ্লায়েন্সের জন্য টাফ মানে মানে শক্ত অবস্থান নিচ্ছে আর কি। Going into two thousand twenty five, sponsor should take time to familiarize themselves with the duties, ensuring they are prepared by Home Office compliance visit. যেটা বলা হচ্ছে যে আমি যেখান থেকে এক্সপার্ট অপিনিয়নের মানে পড়ে শোনাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, বলছে সব ঠিক আছে, খালি স্পন্সরের যদি কি কি দায়িত্ব এটার প্রতি গুরুত্ব দেয়, দু হাজার পঁচিশ সালে কোনো অসুবিধা হবে না। There were thirty eight thousand six hundred application for dependent health care between April and November two thousand twenty four. ছিয়াত্তর ডিপেন্ডেন্টের ভিসা ছিয়াত্তর percent fewer than same eight month, দুই হাজার তেইশ সাল থেকে ছিয়াত্তর পার্সেন্ট কম। তারপরে বলছে in contrast monthly number of skill worker application main application were stable দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশের মধ্যে। এনিওয়ে, আর ডেটা দিয়ে আপনাদেরকে মানে কনফিউজ করতে চাই না। দুই লক্ষ একচল্লিশ হাজার সাতশো উনিশ জন ওয়ার্ক পারমিটে আসছে বিভিন্ন ধরনের এই বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট ক্যাটাগরিতে সেপ্টেম্বর বারো মাস, মানে এই এই সেপ্টেম্বর পর্যন্ত, এর আগের বারো মাসে। সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন। ওয়ার্ক পারমিট এখনও একটা বেস্ট অপশন, বেতন বাড়ানো সত্ত্বেও, এটাই এক্সপার্টের রিপোর্ট বলতেছে। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।